অল ইন্ডিয়া ট্রেড টেস্টে সর্বভারতীয় পরীক্ষায় দ্বিতীয় স্থান অর্জন করেন খুমলুঙ্গের দশরাম গ্রামের বাসিন্দা প্রবীর দেববর্মা ও ইলারানী দেববর্মার ছেলে স্যামুয়েল দেববর্মা। প্রেক্ষিতে নতুন দিল্লিতে প্রধানমন্ত্রীর হাত থেকে পুরস্কারও নিয়েছেন তেলিয়ামুড়ার সরকারি আইটিআই এর ছাত্র স্যামুয়েল দেববর্মা। সোমবার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার নির্দেশে তার হাতে ধন্যবাদ সূচক উপহার তুলে দেন ত্রিপুরা প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা। দক্ষতা উন্নয়নের এই ধারাবাহিকতা আগামী দিনেও জারি থাকবে বলে জানিয়েছেন স্যামুয়েল দেববর্মা।
খুবই আমাদের ত্রিপুরা রাজ্যের একটা গর্বের বিষয় এবং আমরা সবাই ত্রিপুরাবাসী আনন্দিত। আমরা গত পরশুদিন আমাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পাই আমাদের রাজ্যের ছেলে সামুয়েল দেববর্মা, উনি মেকানিক ডিজেল ট্রেডে উনি অল ইন্ডিয়া লেভেলে সেকেন্ড পজিশন হয়। তো সেটাকে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাত ধরে উনি পুরস্কৃত হন। তো আজকে আমরা মূলত ওনাকে সম্বর্ধনা দিতে এসেছি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজিও গতকাল আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা হয়। তারপরে আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাকে নির্দেশ দেয় যে ওনার বাড়িতে গিয়ে অন্তত একটা পুরস্কার দেওয়া মাননীয় মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে আমরা দিয়েছি। এবং আমরা ত্রিপুরাবাসী অত্যন্ত আনন্দিত যে এরকম আমাদের ত্রিপুরা রাজ্য থেকে বহু ছেলেমেয়েরা নিজের দক্ষতা অনুযায়ী নিজের স্কিলের মাধ্যমে অল ইন্ডিয়া লেভেলে আমাদের ত্রিপুরাকে প্রেজেন্ট করে।
ऐसा है कि जो ट्रेड लेके किया है तो उसका बेस्ड ऑन जैसे ONGC, railway, DRDO, ऐसे में मेरा टारगेट है कि वहाँ पर जो जब रिक्रूटमेंट लेगा मैं वहाँ उसका प्रिपरेशन करके वहाँ पर मेरा वो एम है कि वहाँ पर सिलेक्ट होना था।
तो सेकंड हुआ है all over India में, तो कैसे लग रहा था जब आपका नाम सिलेक्ट हुआ है, इसके बाद कैसा फील हुआ है आपको?
पहले तो कॉलेज से मेरा कॉल आया था कि आप पास हो गया, त्रिपुरा में टॉप हो गया। तो उसके बाद कुछ दिन के बाद मेरा दिल्ली से कॉल आया था कि मेरा नाम लेके वो लोग कॉल किया था, आप शामिल हो ऐसा, हाँ, हम बात करें। आज मेरा नाम लेके वो लोग कॉल किया था, तो दिल्ली से मुझे बुलाया गया था कि आपको दिल्ली आना है, ऑनरेबल प्राइम मिनिस्टर से आपको अवार्ड दिलवाना है।